ক্রমাগত কম্পনে অস্থিতিশীল গ্রিসের স্যান্তোরিনি দ্বীপ। আতঙ্কে দ্বীপটির বাসিন্দারা জীবন শঙ্কায় যত দ্রুত সম্ভব পালাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দ্বীপের বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিতে নিয়োজিত রয়েছে জরুরি ফ্লাইট ও ফেরি চলাচল।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
থেমে থেমে কম্পন, রিখটার স্কেলে যেগুলোর মাত্রা ৪ বা তার বেশি। অস্থিতিশীল এজিয়ান সাগরের পর্যটন দ্বীপ স্যান্তোরিনি। আতঙ্কে দিশেহারা দ্বীপের বাসিন্দারা ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। শুক্রবার অনুভূত হয় মৃদু ভূমিকম্প, যা ৪ দিনেও থামেনি। সমুদ্রের ভূভাগে রেকর্ড করা হয়েছে অন্তত ২০০ বার কম্পন। সোমবার পরিস্থিতি বেগতিক হওয়ায় স্যান্তোরিনি সহ আশেপাশের সব দ্বীপে জরুরি প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দেওয়া হয়। নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয় স্থানীয় ও পর্যটকদের।
Φαινόμενο. Θέλω να ζητήσω από τους νησιώτες μας, τώρα και παραπάνω να είναι ψύχραιμοι, να ακούνε τις οδηγίες της πολιτικής προστασίας και έχω επίσης ζητήσει από το αρμόδιο Υπουργείο εντός των
দ্বীপবাসীদের শান্ত থেকে কর্তৃপক্ষের নির্দেশ মেনে চলার অনুরোধ জানাচ্ছি। এরই মাঝে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি। দ্রুতই এই পরিস্থিতি মোকাবেলায় সম্ভাব্য পদক্ষেপ সম্পর্কে রিপোর্ট পেশ করবে মন্ত্রণালয়।
দেশটির জননিরাপত্তা মন্ত্রণালয় জানায়, দ্বীপের বাসিন্দাদের সরিয়ে নিতে জরুরিভাবে ইস্যু করা হয়েছে এজিয়ান এয়ারলাইন্সের অতিরিক্ত ৩টি ফ্লাইট। বন্দরে ভিড় নিয়ন্ত্রণ ও পরিস্থিতি শান্ত রাখতে কাজ করছে স্বেচ্ছাসেবীরা। ভূমিকম্প প্রবণ অঞ্চল হওয়ায় প্রায়ই কেঁপে ওঠে গ্রিসের বিভিন্ন দ্বীপ। অধিবাসীদের উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। Sabrina Nusrat, Jamuna news.